কিভাবে এটা হয়েছে একটু যদি আমাদের বলতেন।
গাড়িটা আসছে হলে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে বরিশালের উদ্দেশ্যে, ঢাকা থেকে।
জি,
সেখান থেকে হঠাৎ করে এই যে এটা কোন জায়গা জানো, বামরাইল, বামরাইলের পাঁচ মিনিট আগেই হঠাৎ করে ইঞ্জিনে আগুন লেগে যায়।
এটা হচ্ছে বামরাইল।
আগুন লেগে যায়, আপনার দ্রুত নেমে যাই, পরে দাউ দাউ করে আগুন লেগে জ্বলে গেছে সব।
আপনার কতজন যাত্রী ছিলেন?
যাত্রী পনেরো বিশ জনের মতো ছিলাম।
আসলে কোনো ক্ষতি বা কারো কোনো
না, আমরা যাত্রী কোনো ক্ষতি হয় না, কিছু মালামাল মানুষের পড়ে গেছে।
মালামাল পড়ে গেছে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
অন্ধকার হয়ে গেছে, মানে মাইলারের পর থেকে আপনারা সিগন্যাল দিচ্ছেন।
ছড়াই গেছে, অন্ধকার হয় না তখনও। হ্যাঁ, মাহিরের বসে সিগন্যাল দিয়েছে যে গন্ধ আসে কি
এই গ্রীন লাইন সুপারভাইজার, আগের মামলা কিন্তু গ্রিন লাইনের একটা কয়জনের ঝামেলা হয়েছে, কলার স্টেটমেন্টটা শুনেন কিন্তু।
প্রথম আমার ওই আমরা সামনে আসলাম, সবার সামনে, আমাদের সামনে সিট।
ঠিক আছে, কিন্তু আপনাদের সংকেত কি কেয়ার করে নাই?
কেয়ার কর না, ওনা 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 বুঝতে পারেনি আর কি যে করে, পরে আবার স্প্রে করছে, আবার
না, একটু সামনে আগে কেয়ার করছে আর কি, পাঁচ মিনিট বুঝতে পারে না ওনারা।
জি,
সুপারভাইজার
অনেক সময় বাইরে থেকে তো গন্ধ আসে, অনেক সময় গাড়ির ভিতরে
করছেন স্মেলটা, স্মেলটা যাতে না আসে।
হ্যাঁ হ্যাঁ না আসে
স্মেলটা আসে, দুর্গন্ধ ঢোকে।
রাইট, বুঝতে পারছি।
স্প্রেটা করছে। আমরা ভাবছি কি যে ওনারা তো সামনে চালাইতেছে, ওনার তো একটা আইডিয়া আছে, সামনে সুপারভাইজার আছে, হেল্পার আছে, ওনাদেরকে আগে বলা হয়েছে, ওনারা বলতেছে যে বাইরে থেকে গন্ধ আসতেছে, গাড়ি কিছু না।
রাইট,
তখন দেখা যাচ্ছে যে বেশি গন্ধ আসতেছে, তখন ওনারা গাড়ি থামাই নামছে।
এই জায়গায় থামাইছিল,
হ্যাঁ, এই জায়গায় থামাইছে আর কি।
হ্যাঁ, এখানেই থামাইছে।
তখন নামাই থামাইছে, তখন আগুন ধরেই গেছে অলরেডি,
তখন ওনারা পিসের ব্যাগডালা খোলার পর দেখে ভিতরে আগুন।
ভিতরে আগুন, এই যে আগুন।
মানে তিন দিকে আগুন
তখন আমরা
আসছে যে আপনাকে সিগন্যাল দেওয়ার পরও আপনারা স্প্রে করছেন, বাট আপনারা ধোয়া স্মোকের স্মেল একটা আলাদা জিনিস আর আদার্স স্মেল একটা আলাদা জিনিস।
জি, অনেক সময় অনেক সময় ব্রেক চাপলে মানে এটা তো সিঙ্গেল রোড,
মনে আছে বাইরে দিকে আছে,
টায়ার টায়ারের টায়ারের একটা গন্ধ আসে,
একটা গন্ধ আসে, ওইটা হিসাবে মনে করছে যে হয়তো ব্রেকের একটা ইয়া, তারপরে স্প্রে মারা হয়েছে। স্প্রে মারার পরে দেখা যাচ্ছে যে তাও ধুমা ভিতরে ছড়াই ছড়াই যাচ্ছে। তারপরে ড্রাইভার সাহেব বললো যেহেতু ধুমা ছড়াই যাচ্ছে তাহলে সাইড করি গাড়িটা, সাইড করার বিষয়টা পর্যবেক্ষণ করি। তখন উনি গাড়ি সাইড করছে, সাইড করার পরে যখন ওই যে উনি ব্যাটারি বক্স যেটা আছে সামনে, তো ব্যাটারি বক্স সামনে থাকে, ব্যাটারি বক্স যখন উঠেছে তখন দেখে যে আগুন লেগে গেছে।
স্পার্ক হচ্ছে।
হ্যাঁ, আগুনের মনে করেন যে ফুলকি মাত্র ধরতেছে। তারপরে বল
এক্সটিংগুইশার ছিল না গাড়িতে, আগুন নির্বাপন যন্ত্র ছিল না গাড়িতে,
ওইটা তো মনে করেন যে ওটা তো ছিল না ইয়াতে,
ছিল না
ফায়ার এক্সটিংগুইশার ছিল না।
কিছু নাই, কিছু নাই,
এক্সটিংগুইশার তো গ্রিন লাইনে থাকার কথা,
হ্যাঁ অনেকগুলা গাড়িতে থাকে, অনেকগুলা গাড়িতে অনেক
এটাই ছিল না।
ছিল না।
ছিল না।
তারপর
আপনার তারপরে ওইটা যখন দেখলো যে লাগতেছে, তখন আমি বল এখন তো আমার গাড়িতে যাত্রী, যাত্রী তো তো আগে নিরাপদে সেভ, নিরাপদ সেভ করতে হবে।
সেভ করতে হবে।
আর আমার উনিশ থেকে বিশ জনের মতো সেভ, ঢাকা থেকে তেইশ জন রাস্তায় নামাইছে, তিন চার পাঁচ জনের মতো।
কতজন যাত্রী ছিল এতটুকু? ঢাকা থেকে উনিশ জন। আচ্ছা, এই উনিশ জন যাত্রীকে লাইফ সেফটি হিসাবে বাইরে নামাতে পেরেছেন?
জি ইনশাল্লাহ আমরা সক্ষম হয়েছি সুন্দরভাবে নাম।
আপনার ড্রাইভার, গাড়ির হেল্পার এবং আপনি তিনজনই সুস্থ আছেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সুস্থ আছে, কোনো যাত্রী কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আচ্ছা, কোনো যাত্রীর কোনো ক্ষতি হয়নি? কিন্তু কোনো যাত্রীর মনে হয় লাগেজ বের করতে পারেনি।
যে লাগেজ, সব লাগেজ নামাইছি, দুই একটা লাগেজ মেবি ছিল, দুই একটা জাস্ট আপনার মনে হয় মেবি ছিল,
হ্যাঁ, মালামাল গেছে।
আমাদেরটা বের করতে পারি নাই।
তাছাড়া তাছাড়া আর কারো ব্যাগ ছিল না।
আমরা ওদিকে চিন্তাই করি, আমরা তো জীবন নিয়ে আমরা চলে আসছি।
আমরা ওখানে যেহেতু আগুন, যেহেতু বক্সের সাথেই আপনার লাগেজ বক্সের সাথেই আগুনটা লেগেছে, এখন।
ব্যাটারি ব্যাটারি থেকে উৎপত্তি আগুন।
আচ্ছা, এখন প্রথম।